হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Becoral DX tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Becoral DX ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম ক্যালসিয়াম এবং ভিটামিন D3 tablet. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Becoral DX ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Becoral DX tablet ব্যবহার করা হয় যাদের খাদ্য থেকে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পায় না, তাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রা কম হয়ে যায়, তাদের ক্যালসিয়াম বৃদ্ধি করতে এই ঔষধটি ব্যবহার করা হয়। রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমে গেলে হাড়ের ক্ষয়, অস্টিওপ্যারোসিস, দুর্বল হাড়, অস্টিওম্যালাসিয়া এই সমস্যা দেখা দেয়। অনেক রোগীদের দেখা যায় হাড় ক্ষয় সমস্যা রয়েছে, বিভিন্ন জয়েন্টের হাড় ক্ষয় হয়ে যাচ্ছে বা আপনার জয়েন্টের ভিতরে ব্যথা রয়েছে, ব্যথা ভালো হয় না, মেরুদণ্ডের ব্যথা বা কোমরের ব্যথা, হাড় ক্ষয়জনিত ব্যথা, এইসব ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও আমাদের শরীর, যাদের শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব রয়েছে, তারা ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণ করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের জয়েন্টের অত্যন্ত ব্যথা রয়েছে, হাতে পা ঝিঝি লেগে যায় বা হাত পা চিবাই কামড়ায়, হাত পা জ্বালা করে, অনেকের বিভিন্ন শরীরে বিভিন্ন অংশে যেমন গিরেগাঁটটা কামড়ায় বা গিরেগাঁটটা খিল লেগে থাকে, অনেকের দেখা যায় যে পায়ের গোড়ালিতে সমস্যা দেখা যাচ্ছে বা হাঁটুতে সমস্যা দেখা দিচ্ছে, হাড় ক্ষয়জনিত সমস্যা যাদের রয়েছে তাদের এই হাড় ক্ষয়জনিত সমস্যা দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে।
এছাড়াও যাদের শরীর বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতি থাকে, যেমন আমাদের খাদ্যতে প্রচুর পরিমাণের ক্যালসিয়ামের অভাব রয়েছে, ভিটামিনের অভাব রয়েছে, এই ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এই Becoral DX ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের শরীর দেখা যাচ্ছে হাড়কে মজবুত রাখতে চায় বা হাড় ভালো রাখতে চায় বা শরীর ফিটনেস রাখতে চায়, তাদের কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও গর্ভবতী মায়েদের গর্ভকালীন সময় যাদের ক্যালসিয়ামের ঘাটতি থাকে বা ভিটামিনের ঘাটতি থাকে, এই ভিটামিনের ঘাটতি বা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে কিন্তু ডাক্তাররা এই Becoral DX ট্যাবলেটটি দিয়ে থাকে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরকে ভালো রাখতে বা দুর্বলতা দূর করতে, অনেক সময় আমরা কাজকাম করার পরে শরীর দুর্বল হয়ে যায় বা শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব থাকে, এই ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব দূর করতে বা হাড় ক্ষয় দূর করতে, যেমন বিভিন্ন রুগীদের এখন প্রায় রুগীদের দেখা গেছে যে হাড় ক্ষয় হয়ে যাচ্ছে বা হাড় দুর্বল হয়ে গেছে বা হাড়কে মজবুত রাখতে চান ও গর্ভবতী মায়েদের গর্ভকালীন সময় ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব পূরণ করতে চান, তারা কিন্তু এই Becoral DX ট্যাবলেটটি খেতে পারেন। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য Becoral DX ট্যাবলেটটি প্রতিদিন একটা করে দিনে একবার খেতে হবে। তবে ঔষধটি বেশি বেশি করে পানি খেয়ে, মানে ঔষধটি খেলে বেশি করে পানি খেতে হবে। ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি Becoral DX ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Becoral DX ট্যাবলেটের প্রতি পিসের দাম 15 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, উপরের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।